আমার নাই সাধন বুঝন গো হয়াল, এই আমার নাই সাধন বুঝো। একই দনাজ একই দন দিয়া রে একই আমি তো ও মারে মন মাশাল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাল্লাহ। এই আমি ডাকি তুমি কেন দূরাইয়া পালাও গো আমার লাই, দূরাইয়া পালাও তোমার ফুরা দেব সঙ্গে লইয়া যাও মাশাল্লাহ। আমি ডাকি তুমি কেন গো হয়াল, দৌড়াইয়া পালাও আমি রালিশা, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে ফুরাতে সঙ্গে লইয়া যাও মাশাল্লাহ। এই তাহিরি রে জ্বালাও পুরাও, এই তাহিরি রে জ্বালাও পুরাও রাখিয়া তোমার দ্বার তোর আমি কত ভালোবাসি মাশাল্লাহ। কলবে কলবে মিলে না হইলে, কলবে কলবে মিলে না হইলে মনের আশা পূরণ হইবে না রে। নিশিরাইতে কারবাজি বাজে, নিশিরাইতে কারবাজি বাজে, আগুন লাগছে কলবের ভিতর, আগুন লাগছে কলবের ভিতর, উপরে জল ডালিল হইব কে আল্লাহ আল্লাহ আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে। আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার রে, ও মাবুদ এ মাওলা রে ডাকি আমরা তোমার রে। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার বন্ধু নবীর খাতিরে ও গো মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার রে, ও গো মাবুদ এ মাওলা রে ডাকি আমরা তোমার আজকের জিকির কবুল করো গো, আজকের জিকির কবুল করো গো, তোমার নূর নবীর খাতিরে ও গো মাবুদ এ মাওলা রে ডাকি আমরা তোমার। এ মুর্শিদি মুর্শিদি কইরা আমার ঘুম আসে না নয়নে, এ মুর্শিদি মুর্শিদি কইরা আমার ঘুম আসে না নয়নে, এ আমার বহু হলিবা মুর্শিদি মোহনে, এ আমার বহু হলিবা মুর্শিদি মোহনে। মাশাআল্লাহ আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, এ যত কাঁদব এ কাঁদব আমি জনমের মতো। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদব এ কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ শিয়ালুর মানুষ যেই যাব লোক এ ছাড়ব না প্রেম জীবনে, এই রে এলাকার মানুষ যেই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে। এই আমার বহু লিবা মুর্শিদ কে মোহনে, আমার বলিবা মুর্শিদ কে মোহনে। মাশাআল্লাহ। তোমার প্রেমে পইরা পইরা এই অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনে কাটা মায়া যদি লাগে মুর্শিদ রাই গো মায়ার নজরে, এ মায়া যদি লাগে মুর্শিদ রাইখো মায়ার নজরে, আমার বহু বা মুর্শিদ কে মনে। এই তাহিরি প্রেম করিয়া দিল যার মন, এসে আমার জালাই পুরাহি প্রতি ক্ষণে ক্ষণ। এই তাহিরি প্রেম করিয়া দিল যার মন, এসে আমার জালাই পরাই প্রতি ক্ষণে ক্ষণ। মাশাআল্লাহ। এ দয়া যদি লাগে মুর্শিদ রেখো মায়ার নজরে, আমার ভুলিবা মুর্শিদকে মনে, আমার মুর্শিদ নীল আমার মন কারি, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, কে মনে করে এ নীল মন, এ কে মনে করে এ নীল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আয়া মন করে মাশাআল্লাহ।
মুর্শিদ
আহামারি মনে করো লাগো হরণ কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দামাস, এই তাহিরির কি দামাস যদি আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া। তোমার না দেখলে আমার গোরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন, তুই আমার জীবন আমির আলী শাহ তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। অন্ধ্র চোখের মনি তুমি সাতরা আজার দোনে গো, তুই মর্জি বন্দে মুর্শিদ তু আমার জীবন, তুই আমার জীবন তু হইয়া আমার জীবন। মাশাআল্লাহ। নগরে বন দরে গুরি পাইতে হে তোর সঙ্গ, নগরে বন দরে গুরি পাইতে হে তোর সঙ্গ। এই তাহিরি সদাই বাসে নয়, ও নেরি জবলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আর জীবন তোমার না, তোমার না, তোমার না, তোমার না দেখলে গিয়ে আমার গরি রই না মনে গো। আল্লাহ গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন। এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায় রূপের ঝলক, দেখায় রূপের ঝলক, আমার মন কইরা উদাসী তোর আমি কত ভালোবাসি। এই আমার মুর্শিদ কেন বুঝে না ও তোর আমি কত ভালোবাসি। এই আমার এই আমার এই আমার নাই সাধন বহুজন গো মুর্শিদ, এই আমার এ নাই সাধন বহু। একই দনাস একই দন দিহিয়া রাখিতাম তো মার মন। হে আমার নাই সাধন বুজন গো দয়াল, এই আমার নাই সাধন বুঝো একই দনাস একই দন দিহিয়া রাখিতাম তো ও মারে মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। এই আমি ডাকি তুমি কেন দূরাইয়া পালাও গো আমার লাই, দূরাইয়া পালাও তোমার ফুরা দেব সঙ্গে লইয়া যাও। মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন গো দয়াল দৌড়াইয়া পালাও আমি রালিশা, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে ফুরাতে সঙ্গে লইয়া যাও। মাশাআল্লাহ। এই তাহিরি রে জ্বালাও পুরো, এই তাহিরি রে জ্বালাও পুরো রাখিয়া তোমার দ্বার তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমি কার লাগি যাইলাম কোন যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা নার প্রাণের মুর্শিদ, আইলা নার প্রাণের দয়াল আমার ভাঙ্গা ঘোরে, আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে। আমি আইলাম, আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে। আহ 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 আহ। প্রীতি শিখাইয়া কই গেলা সারিয়া, কুদাইয়া চুল কেমন দেখলাই না আমি যার ভালোবাসি, আমি যার ভালোবাসি, সে চাই না ফিরে। আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে। আইলা না রে আমি আলী শাহ বাজানা আমার ভাঙ্গা গোবর, আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। আমি বড় হইয়া একা, সঙ্গে নাই মোর সখা, তোমার লাগি পরাণ আমার হইয়া গেছে আংরা। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, ভাসতাম সাগরে। আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে। আইলা না নূর মোহাম্মদ বাজান আমার ভাঙ্গা গোরে, আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কার লাগি যাইলাম গঞ্জ যত্ন করে। দয়াল রে তো প্রেম জালা আমার অন্তর যাইজ নিয়া গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মাশাআল্লাহ। এত ভালো বাসা দয়াল গো দয়াল, কেমনে বুইলা গেলি আরে, আমারে তো ভালো বাসা দয়াল গো দয়াল, কেমনে বুইলা গেলি আরে। আমি গোপনে গই রাপিরিতি, আমি গোপনে গই রাপিরিতি, সদা পাশি নয়ন জল গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মাশাআল্লাহ।
বুঝলাম না তোর প্রেমের ধারা, আমার ছিল কপালে রে। ওর মায়া যদি লাগে বন্ধু, রাখো তোমার মায়ার নজর গো। আমার অন্তরিতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরিতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। আমার মুর্শিদ আইলে আমার প্রাণের মুর্শিদ, আইলে আমার প্রাণের মুর্শিদ, আশাই রইলাম সাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার মুর্শিদ চাননি আইবে গো, আমার দয়াল চাননি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। আসবে বলে প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। পাপি তো মন শীতল করতাম, পাপি তো মন শীতল করতাম, মুর্শিদ তোমায় পাইলে গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার আমার মুর্শিদ চাননি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মুর্শিদ রে হারাইছে যে জন তার অন্তর যায় জ্বলিয়া গো, তার অন্তর যায় জ্বলিয়া গো। ওরে মনে চাইলে দিও দেখা, ওরে মনে চাইলে দিও দেখা, গোপনে আসিয়া গো, হৃদয় সিংহাসনে বসাবো, নগরে ঘুরাইয়া দেখাবো। কলবে কলবে মেলে না হইলে, কলবে কলবে মিলে না হইলে মনের আশা পূরণ হইবে না রে। নিশিরাইতে কারবাজি বাজে, নিশিরাইতে কারবাজি বাজে। আগুন লাগছে কলবের ভিতর, আগুন লাগছে কলবের ভিতর, উপরে জল ডালিল হইব কে আল্লাহ আল্লাহ আল্লাহ। নিশিরাইতে কারবাজি বাজে, নিশিরাইতে কারবাজি বাজে। আগুন লাগছে কলব, আগুন ভিতরে উপরে কুয়াশা দিলে হইব কি নিশিরাইতে কারবাজি বাজে। পর্দার অন্তরালে আমার মাহবুনের, পর্দার অন্তরাল আমার মাহবুনের, চুপি চুপি জিকির করে নিশিরাইতে কারবাজি বাজে, নিশিরাইতে কারবাজি বাজে। দমে দমে জপরে নাম রে আল্লাহ আল্লাহ, দমে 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 জপরে নাম রে আল্লাহ আল্লাহ, দমে দমে দমের উপর বাড়ি গরু দমসা বিলে সবই পর, দমে দমে তালাশ করো কেয়া যাইয়া পবন মাশাল্লাহ, রে দমের উপর বাড়ি গরু রে দমসা বিলে সবই পর, দমে দমে তালাশ করো কেয়া যাইয়া পবন মাশাল্লাহ। রে আসি হিলে তুফান ছিঁড়ে যাবে গুরুর বান, আসি হিলে তুফান ছিঁড়ে যাবে গুরুর বান, মন বাগে উইরা যাইব নি গুম জঙ্গল লাগে দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে। কে বা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাল্লাহ। কে বা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাল্লাহ। এই তাহিরির পাগল মন ফাইতা নবীর দর্শন, এই তাহিরির পাগল মন এই ওরে ফাইতা নবীর দর্শন, দয়ালের রব তৈরা তোমার দিদার মিলাও না দমে দমে না আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে।
নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, জোরে শিয়ালুরি দরবার শরীফ, সিলসিলা মশরি কলে তাহিরি সাহেব, তাহিরি সাহেব, তাহিরি সাহেব, তাহিরি সাহেব, নারে তাকবীর।
খুশি না বেজার? আমি বলছি না আজকের আদব দেখে শুরুতেই বলছি না, প্রত্যেকটা পোলাপান হৃদয় থেকে জিকির করেছে, ঠিক না বেঠিক?